রয়েছে। ঈদের দিনে কয়েকটা সুন্নাহ রয়েছে, বলবো? আগামীকাল সকাল সকাল ঘুম থেকে উঠবো ইনশা, ফজরের নামাজ জামাতে পড়বো ইনশা। ফজরের নামাজের পরে ঈদের জন্য গোসল করব। ঈদের নামাজের জন্য, কিসের নামাজের জন্য? ঈদের নামাজের জন্য গোসল করব, সুরমা লাগাবো, আতর লাগাবো, মিসওয়াক করব, উত্তম পোশাক পরিধান করব। আমাদের যাদের সন্তান রয়েছে, সন্তানদেরকে নিয়ে ঈদের ময়দানে ঈদের নামাজে শরিক করব ইনশা। কোরবানি ঈদের নামাজে আসার সময় কিছু না খেয়ে আসা সুন্নাহ, অর্থাৎ ফজরের পর থেকে কিছু না খাওয়াটা সুন্নাহ। কোরবানি দিয়ে কোরবানির গোশত পাক করে ওইটা খাওয়াই সুন্নাহ। সুবহানাল্লাহ। তো এই জন্য আমরা চেষ্টা করব ইনশা আল্লাহ। এবং যারা আমরা ঈদের নামাজে আসব, ঈদের নামাজের পরেই আমরা এক ভাই আরেক ভাইয়ের সাথে সালাম বিনিময় করব, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, একজন আরেকজনের কল্যাণ কামনা করব ইনশা আল্লাহ। এবং যাওয়ার সময়, আসার সময় তাকবীর পড়ব, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরগুলো বড় করে করে পড়ে পড়ে আসবো ইনশা আল্লাহ। যাওয়ার সময় যে পথ দিয়ে আসবেন, আসার সময় যে পথ দিয়ে আসবেন, যাওয়ার সময় একটু পথটা ঘুরিয়ে যাওয়া, এটা সুন্নাহ। সুবহানাল্লাহ বলেন। এবং ঈদের নামাজের পরে, কোরবানির ঈদের নামাজের পরে সুন্নাহ হচ্ছে নিজের পশুটা আল্লাহর রাস্তায় নিজ হাতে কোরবানি দেওয়া। সুবহানাল্লাহ। যদি নিজে না পারেন, মসজিদের ইমাম সাহেবকে আপনারা নিতে পারেন। মসজিদের ইমাম সাহেবকে এবং যিনি মসজিদের এলাকার দায়িত্বে যারা রয়েছেন, তারা গিয়ে যদি আপনারা কোরবানি দেন, কোরবানিটা দিতে হবে কার সন্তুষ্টিতে? এই জন্য সুন্নাহ পদ্ধতিতে হতে হবে। সুন্নাহ পদ্ধতিতে এই কোরবানিকে আমরা দেব। ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আল্লাহুম্মা ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এই দোয়াগুলো পড়ে অমুকের পক্ষ থেকে আল্লাহ আপনি এই কোরবানিটা কবুল করেন, বিসমিল্লাহি ওয়াল্লাহু আকবার করে সবাই যারা জবেহের সাথে জড়িত থাকবে, যারা পশু ধরবে, যিনি জবে করবে তিনি নয়, তিনি তো বললেই, তার সাথে যারা উপস্থিত থাকবে সবাই বিসমিল্লাহি ওয়াল্লাহু আকবার বলে পশুর গলায় ছুরি চালাবো ইনশা আল্লাহ। তাহলে আগামীকাল আমাদের এই মসজিদে ঈদের জামাত কয়টায়? আল্লাহ পাক সবাইকে আসার জন্য কবুল করুন, বলি আমিন। যারা সুন্নত পড়েন না, চার রাকাত সুন্নত পড়ে নেন। আসসালামু আলাইকুম।